ঈদ
ঈদ মোবারক।
ঈদ মোবারক। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই তোমরা?
আজকে ঈদের সেকেন্ড ডে।
আমরা অনেক ভালো আছি। সারাদিন ঘুমায় নিয়ে রাত্রেবেলা ঘুম থেকে উঠছি।
আজকে আমার লাগে আরেকটা কিছু হলে ঝগড়া করো, তাহলে খুব ভালো থাকবো সবাই।
করো।
করো দেখছিস?
মাথায় ঘুরতেছে, আসলে স্বভাব পরিবর্তন করা খুব কষ্টের ব্যাপার। চা খাবো, চাটা অনেক তিতা বানাইছো।
আমি বানাই নাই, চা বানাইছে কি যেন নাম, সাইমন।
তোমার কোকে যা বানাইছে তোমার প্রিয় শেফ সাইমন,
হয়তো সাইমনের সাথে ঝগড়া করবো, দাঁড়াও।
তোমার সব থেকে প্রিয় সাইমন।
আমি এই শাড়িটা কিন্তু নতুন, আজকে ফার্স্ট পরছি, তো এটা আমার ঈদের শাড়ি বলা যায়। পরে নাই কিন্তু এটা কিনা দেওয়ার পরে।
কে একদিন ও ওইদিন কালোটা পরছিল, হ্যাঁ কালোটা পরছিল।
না, ওদিন কালোটা পরছি। হ্যাঁ, মোবাইল কিনতে গেছি কালোটা পরে।
তুমি যে নতুন শাড়ি কোনটা পুরান শাড়ি কোনটা এটা ভুলেই গেছো।
এটাই নতুন।
না, তুমি তো মনেই নেই তোমার।
আর অনেকগুলো আছে নতুন, আমি পরি নাই।
তো ওটাই তো নতুনটা দেখে পুরানটা পড়তেছে ভাই করে কর, যেটা এই পর্যন্ত 10 বার পড়ছে না তোমার,
হ্যাঁ, আমি এটা 10 বার না, একবার পরছি শাড়িটা। মন থাকে আনতে গেছি সেদিন 10 বার বলে আমি কোনো শাড়ি পরি।
কোনটা
ওইটাই তুমি 10 বার, ওটা বাসায় একবার পড়ছো ভিডিও বানানো ছাড়া, মনে করে দেখো।
আমার লাইফে কোনো শাড়ি আমি 10 বার পরি নাই।
আচ্ছা দুইবার পড়ছো ওই শাড়িটা, কিন্তু কোন কবে জানো? এই যে
ওইটা না, সেটা কালোটা পরছিলাম ভিডিও বানানো ছাড়া।
এইটাও পড়ছো, এইটাও পড়ছো তুমি, এটা পড়ছো।
কালোটা পরছি, কালোটা।
ভিডিও বানানো সারা শাড়ি পরছে।
হ্যাঁ, ওই দিন মানে আমি কোনো ভিডিও করিনি, এমনি বানাইছিলাম। ওই যে ছোটা পরে আনতে গেছিলাম শাড়ি পরে, মনে নেই ওই দিন।
ও হ্যাঁ,
Thank you. কি করবো, রেকর্ডটা দিয়ে দিছে। ফার্স্টে যে এত সুন্দর করে একটা দিলেন, কিন্তু দুঃখটা এই জায়গায় যে রেকর্ড দল দেয়নি। আর তুমি খাবা? তুমি খাবা?
না না, আমি চটপটি খাই।
আল্লাহ একটু খাও। পাশের বাড়ির ভাই ভাবি,
নিজ হাতে বানাইছে ভাবি।
একটু তো
ভাইয়ের শালি, তারপরে হচ্ছে গিয়া ওই চেয়ারের তলা রাখু, সবাই নিয়ে এসে
আর এক শালি
আপু বলে কি যে করলো,
হ্যালো দিছে তো অনেকগুলা। বিসমিল্লাহ।
একদম 3 প্লেট নিয়ে এসে বড় বড়।
সবার জন্য তো আনছে, তোমাদের দুজনে তো খাওয়াই দিলাম।
হয়ে যাবে।
কেমন হয়েছে তোমরা খায়া বলো, না খায়া বললে নাই, আমি তো খাইনি, আমার খুব মজা লাগছে।
না, মজা হয়েছে।
আপনার জন্য ঝালও কমাই দিছে,
হ্যাঁ, অনেক মজা হয়েছে,
সবার জন্য ঝাল কমাই দিছে।
দেখো আমাদের জন্য কম ভাই, জাল কম না, মজা হয়েছে অনেক ভাইয়া।
ওই জায়গা দিয়ে, ওই জায়গা দিয়ে অনেক জায়গা দিয়ে মজা।
অনেক মজা হয়েছে। আসলে কে রান্না করছে?
দাও
আপু, ভাবি?
এই হুট হাট সাডেন প্ল্যানে
ভাবি, ভাবি
ওর কাছে দেন, কারণ
এই যে এখানে তো আরো আছে তো।
আমি দিতে নিয়েছিলাম, ওটা ছোট, তুমি রাখো,
ওই যে ওটা দেন।
আমি এটাই খাইতে পারবো না, এই মাত্র
সবাই মিলে খায় নাও।
তুই আর মন থাকা ভাই। আমি হয়েছে কি চটপটি ফুচকা অত খাই না, একটু একটু খাবো, ওই যে তাতেই হবে। একটা প্লেট আসতে আমার লাগবে না। মজা লাগছে বাইরের চটপটির চেয়ে মজা, কারণ বাইরের চটপটি অনেক ঝাল, আমি খাইতে পারি না।
হ্যাঁ, বাইরের চটপটি অনেক ঝাল।
যতই ঝাল কমাইতে বলা হোক ওর জন্য ঝালই দেয়, এই কারণে খায় না দিল।
আমি ভাবি বানাচ্ছে দুপুরবেলা তাড়াতাড়ি বানাতে হবে।
তাহলে বাইরে একটা চটপটির মশলাটা বানাই রাখে না, কিভাবে কম দেবো, মশলাটা কম দেয় বুঝছো।
ঝাল কেমন কমাবো? ওটা তো ঝাল দিবা। এখন আমরা রেডি হচ্ছি।
আমরা এখন রেডি হচ্ছি, আমরা এখন যাবো, কোথায় যাবো যাওয়ার পরে দেখানো হবে।
হ্যাঁ, আমরা কালকে বলছিলাম আমরা স্পেশাল জায়গায় যাব, তো ওই জায়গাটা আমরা দিনে যেতে চাইছি, কিন্তু রাতের জন্য
হ্যাঁ, কিন্তু ঘুম রাত আমাকে ঘুমাইতে ঘুমাইতে আজকে রাত হয়ে গেছে, এই জন্য রাতেই যাব।
আমরা আজকে সন্ধ্যার দিকে ঘুম থেকে উঠছি, উঠে আগে গোসল করছি সন্ধ্যা আসরের পর পর।
সন্ধ্যা না অবশ্য 4টা মনে হয় বাজে তখন, 4টার সময়।
কালকে হচ্ছে আমি বলছিলাম ডক্টর আমাকে যে এই পাউডারটা দিছে, এই পাউডারটার নাম অনেকে জানতে চাইছে, এটা হচ্ছে হেলদি শপ। হেলদি শপের এটা, এই ফেস পাউডারটা হেলদি শপের, তোমরা হচ্ছে ওয়েবসাইটে গেলে এটা পেয়ে যাবা। এটা আমরা নিচে অনেক হ্যাসেল কইরা, যেটা হচ্ছে কাজী ফার্মা থেকে এনে দিছিলি না মিরপুর,
মিরপুর। হ্যাঁ, কাজে আর থাক, আর বলা লাগবে না।
সেখানে আমি বলি ও কেন হাসতেছে না, আমি বলে দেই ওরে ওই দোকানদার বলতেছে এটা সোপ, মানে কাজী শপটারে উনি সরি কাজী না হেলদি শপটারে উনি ভাবছে সোপ, ওরে বলতেছে এটার মধ্যে সাবান, যাই খুললে দেখো সাবান। এই জন্য আমরা এরপর থেকে এটা সবাই বলি সাবান, আমি কিন্তু সাবান দিচ্ছি।
প্যাকেজিংটা ওই সাবানের মতোই ছিল, প্যাকেজিংটা ওইরকমই ছিল, সাবানের মতোই।
আজকে মানে 100 হাঁচি দিচ্ছি আমি গোসল করতে যাওয়া এখনো।
এখন হচ্ছে ওয়েদার চেঞ্জ, এক এক সময় গরম লাগে, এক এক সময় ঠান্ডা লাগে।
আর আজকে আমি শাড়ি পরছি কেন, আমি ঘুম থেকে মানে স্বপ্ন দেখছি আমি ঘুমায় ঘুমায় যে ওই যে আমাদের
আমাদের লুজ পটোটা কই? কিন্তু আমাদেরই
কথা জানি কেমন লাগে যে আমাদের আমাদের
আমাদের মানে এটা উড়ে দেবে, এটা উড়ে না, আমার কাছে একটা বেজার লাগে।
আমি উঠে দিতে
কতটি উঠবো না করে।
আমাদের আইব্রো পামেরটা কই
আরে আমার জামাটা নষ্ট হয়ে যেতেছে।
না, আমাদের জামাটা নষ্ট হয়ে যেতেছে সবকিছু।
আজকে এই ড্রেসিং টেবিলটা কেনার পর মনে হয় প্রথম আমি এখানে বসে সাজতেছি, কারণ এখানে বসে সাজতে আমার একদমই ভালো লাগে না। আয়নাটা এত দূরে, আমি শান্তি পাই না। দেখো ছোট আয়না নিয়ে তারপর সাজি। আর আজকে এখানে বসে সাজার কারণ হচ্ছে আমি শাড়ি পরা, শাড়ি পরে খাটে বসে একদমই কমফোর্টেবলি সাজা যায় না, যে জন্য আমি এখানে বসে আজকে সাজতেছিলাম। এছাড়া সবসময় আমি খাটে বসেই সাজি। আর ড্রেসিং টেবিলের অবস্থাটা দেখো, কালকেও আমরা এখানে রেডি হয়েছি, আজকেও আমরা এখানে রেডি হচ্ছি, যার জন্য একদমই এলোমেলো। আর আমি আজকে এই জন্য ঘুম থেকে উঠে গোসল করছি। আমি স্বপ্ন দেখছিলাম যে আমি একটা শাড়ি পরা, তাই উঠে আমি হচ্ছে গোসল করে শাড়িটা পরে ফেলি, কারণ শাড়ি পরতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এখানে ওরা দুই বোনও হচ্ছে রেডি হচ্ছিল। আজকে রিয়া কিন্তু অন্য একটা সাদা ড্রেস পরছে, বাট ওর দুইটাই সাদা, তাই মনে হচ্ছে যে আগেটাই পরছে, বাট এটা অন্য একটা। আর ও তো ছোট মানুষ, আস্তে আস্তে যত বড় হবে স্বাস্থ্য ভালো হবে। আর আজকে 7বার আইলাইনার দিয়া আইলাইনার মুছছে, তাও আমি বলছি আমার কাছে আয়, ওর অতটুকু ধৈর্য হয় নাই যে আমার কাছে আসবে। তাহলে পারছি আমি, পারছি, আমি স্বাবলম্বী হইতে হইবে আমার, মানে ও যেভাবে কথা বলে তোমরা তো জানোই। তো এরপর আমরা সাজুগুজু করে তারপর হচ্ছে বের হয়ে যাব বাসা থেকে। এর মধ্যে ছোট আপুকে বলছি একদম লাস্টে, ছোট আপু হচ্ছে আমাদের শ্বশুর বাড়িতে। আমাদের শ্বশুর বাসা কিন্তু অনেকেই মনে করো হয়তো বা গ্রামে কোথাও, আমাদের বাসা থেকে 10 মিনিট লাগে না ভাই যাইতে আমাদের শ্বশুর বাড়ি। সেখানে হচ্ছে ছোট আপু আজ তার অনেকদিন ধরে মনে ইচ্ছা হয়েছিল যে সে একটু মা বাবার কাছে থাকবে ওই বাসায়, সবসময় তো আসলে আমাদের বাসায় থাকে।
তো এই জন্য হচ্ছে ওই বাসায় থাকছে। আর আম্মাও সাথে গেছে, কারণ ওই বাসায় ছোট আপু আসলে আম্মাকে ছাড়া থাকতে পারে না, যার জন্য হচ্ছে আম্মা ওইখানে গেছে। আম্মা আবার আপু গেলে চলে আসবে। তো আপুকে ফোন দিয়ে রেডি হইতে বলছি। আর আজকে আমরা সবাই সাদা পরছি, একদম পরিবারের সব প্রত্যেকটা মানুষ হচ্ছে সাদা ড্রেস পরা, ম্যাচিং করে করে। আগে আমি এটা শুরু করছি, আমি সাদা শাড়ি পরার পরই সবাই ম্যাচিং করে পরছি। আর এখন যারা জিজ্ঞেস করবা তুমি শাড়ি পরছো আখি আপু পরে নাই, কারণ তাদের জন্য বলে রাখি তোমাদের আখি আপু শাড়ি পরতে পছন্দ করে না। ও আমার সতীন, সেজন্য যে আমি যেটা পরতে পছন্দ করবো সেটা ওরও পছন্দ হবে এমন তো না। আর এত দূরে 300 ফিট গেছি আমরা ভাইরে ভাই, সেখানে শাড়ি পরে যাবে ও, এত ধৈর্য ওর নাই। আর আমি 300 ফিট কেন, আমি যদি এখান থেকে অনেক দূরেও কোথাও যাই সেখানেও আমি শাড়ি পরে যেতে পারবো, শাড়ি ক্যারি করতে পারি আমি। আমার কাছে এটা কিছুই না, কারণ ক্লাস 5 থেকে আমি ফার্স্ট শাড়ি পরা শুরু করি, আর প্রথম দিনই আমি নিজেই পরি আর নিজেই পরতে পারি। আমি জানি না, ছোটবেলা থেকে আমার শাড়ির প্রতি একটা আলাদা ভালোবাসা। তোমরা যে অনেক সময় বলো না যে আপু তোমাকে শাড়ি পরলেই সবচেয়ে সুন্দর লাগে, আমিও সেটা জানি, বাট সবসময় কি শাড়ি পরে থাকা যায়? মাঝে মাঝে তোমাদের আখি আপুর জন্য আমার ড্রেস পরতে হয়, কারণ দুজন সেম পরতে চাই, বাট ও শাড়ি পরে না, সেজন্য হচ্ছে আমারও ড্রেস পরা হয়, দুইজনেরই ড্রেস পরা হয়। কিন্তু আমার শাড়ি সবসময় ভালো লাগে, এই জন্য আজকে আমি চাইছি ঈদের যে কোনো একটা দিন আমি একটা শাড়ি পরবো। আমার অনেকগুলো শাড়ি আছে যা এখন আমি পরি নাই, এর মধ্যে সাদাটা একটা, আর ফেভারিটের মধ্যেও বলতে পারো এটা একটা। তো আজকে এই জন্য দেখো আমরা সবাই কিন্তু একদম সাদা সাদা পরছি। আর জিয়াদরা দেখো কেমনে চেঙ্গি খায় এখানে দাঁড়ায় আছে, মুভমেন্ট করতেছে না। আর রিফাত হচ্ছে একটু ব্যস্ত আছে, সেজন্য আসতে পারে না, কিছুদিন পরে এসে আমাদের সাথে দেখা করবে। বাট পাঞ্জাবি পরে ছবি ঠিকই আপলোড দিছে। আর ঈদের দিন কিন্তু জিহাদও পাঞ্জাবি পরে আসছিল, বাট সেদিন তো আমরা ওই যে রাগের মাথায় আর ভিডিওই করি নাই, নামাজের পরেও আসছিল। আর তখনই তো তোমাদের ভাইয়ের সাথে আমার ঝগড়া হয়েছিল। আর অবশ্যই আমার চুল দেখে মাশাআল্লাহ বলতে ভুলবা না, আমার চুল কাটবো না, অনেক বড় করবো ইনশাল্লাহ, যত বড় হয়। তো এখন আমরা হচ্ছে বের হয়ে যাবো। এই যে ওরা যে হচ্ছে ছোট আপুকে নিয়ে আসছে ওই বাসা থেকে। ছোট আপু আজকে সাদা শাড়ি পরা, সাদা ড্রেস পরছে, কিন্তু আন্দাজেই, ছোট আপু না জেনেই সাদা পরছে, কারণ এই ড্রেসটাই ছোট আপু আজকে পরতে চাইছিল। আর এখানে আমি একটা কথা স্কিপ করে গেছি, যেটা হচ্ছে এই শাড়িটা তোমাদের ভাইয়া আমাকে বের করে দিছে। আমি আসলে শাড়ি পরতে চাইছি যখন আমি অন্য একটা শাড়ি বের করছি, বাট তোমাদের ভাইয়া বলছে যে এই শাড়িটা পরো, কারণ এই শাড়িটা যখন গিফট করছে তোমাদের আখি আপুকে করছে কালোটা, আমাকে সাদাটা। তোমাদের আখি আপু কালোটা ঠিকই পরছে, বাট আমি সাদাটা পরি নাই, যার জন্য হচ্ছে বলছে আজকে এটাই পরো। আর ফ্যামিলি সবাই পরে আমরা আস্তে আস্তে সাদা পরে ফেলছি,
আরো কয়েকটা কথা স্কিপ করে গেছো, সেগুলো বলে দাও।
থাকুগুলো বলতে হবে না। তো এখন আমরা বের হয়ে যাব হচ্ছে 300 ফিটের উদ্দেশ্যে। আর আমি আর আগে একবার গেছি, বাট সেটা 300 ফিটের উদ্দেশ্যে না, আমরা গেছিলাম হচ্ছে বান্টি বাজার, ওটা যেন কোথায়
ওই একটা।
কই যেন গেছিলাম একটা শোরুমে আর 3 পিস আনার জন্য। আর এখন যাচ্ছি ঘুরতে 300 ফিট। তো সেখানে আমরা এখন ঘুরবো, খাওয়া দাওয়া করবো, মজা করবো। তো সবকিছুই তো তোমরা দেখবা, আমাদের সাথেই থাকো।
আমাদের এই নতুন গাড়িটা কেনার একটা রিজন আজকে তোমরা দেখতে পারবা, যেটা হলো এই যে পিছনে পুরা সিট শোয়া একদম বিছানা করা যায়। যেহেতু আমরা মানুষ আজকে বেশি, তাই হচ্ছে আমরা পিছনে বসে যাব। আর তোমাদের ভাইয়া মাঝে মাঝে আমাদের বলে যে আমি কোথাও ঘুরতে গেলে যাওয়ার সময় আমার এক বউ পাশে বসবা, আসার সময় আমার এক বউ পাশে বসবা। তো এই জন্য হচ্ছে যাওয়ার সময় আমাকে পাশে বসতে বলে, আমি যাওয়ার সময় হচ্ছে পাশে বসছি, আর আসার সময় তোমাদের আখি আপু পাশে বসছে। হ্যাঁ বউ দুটা, আমি বলি কি তোমার জন্য গাড়ি কেমন বানাইতে হয় জানো, তোমার জন্য গাড়িটা হবে যে মাঝখানে বসে তুমি চালাবা, দুই পাশে দুইটা সিট থাকবে, আমি এক পাশে বসবো, আখি এক পাশে বসবে। সেটা তো আসলে পসিবল না, যার জন্য হচ্ছে আমি যাওয়ার সময় সামনে বসছি, আসার সময় তোমাদের আখি আপু সামনে বসে আসছে, যেটা ডিটেলস তোমরা দেখতে পারবা। সৈয়দ ফ্যামিলিতে আমরা ওইখানে কি করছি, ওখানে মেলা ছিল, অনেক সুন্দর ছিল আসলে। 300 ফিট যে এত সুন্দর সুন্দর জায়গা আছে যাওয়ার জন্য, খাওয়া দাওয়া করার জন্য, ঘোরার জন্য, আমি জানতামই না, আজকে আমি দেখছি। তারপর মেলার মতো পুরা একদম সাজানো, তারপর অনেক কিছু নাগরদোলনা আছে, নাগরদোলনায় উঠে ইরফানের সাথে একটা কাহিনী ঘটে, সেসব কিছু তোমরা সৈয়দ ফ্যামিলিতে দেখতে পারবা আজকে রাত 9টায়। আর গতকালকে আপলোড দিতে একটু দেরি হয়েছিল, কারণ আমরা আপলোড দিয়েই বের হয়েছিলাম, পরে যে শিডিউলটা করে দিব মানে পাবলিশ করে দিব এটা আমার মনেই ছিল না, গাড়িতে ছিলাম, যখন মনে পড়ছে 10:30টার দিকে আমি ভিডিও কিন্তু পাবলিশ করে দিছি। তো আজকে আগে বাগে শিডিউল করে রাখছি ওইটা। তো এখানে দেখো সুন্দরভাবে একদম কমফোর্টার বিছাই দিছে যাতে ওরা কমফোর্টেবলি বসতে পারে। আর আসার সময় আমি পিছনে বসে আসছি, ভাই কি যে শান্তিতে বসছি, পা উপরে উঠায় একদম শান্তি মতো বসে তারপরে আসছি। তো এই যে দেখো আমাদের বিছানা গাড়ি রেডি, এখন আমরা এখানে কমফোর্টেবলি সবাই বসে বসে তারপর যাবো। আজকে সব মেয়েরা এই গাড়িতে, কারণ আমাদের জিটি কারিনা এসিটা একটু প্রবলেম হয়েছে আর ঈদের কারণে সব গ্যারেজ বন্ধ, যার জন্য আমরা ঠিক করতে পারতেছি না। তো যার জন্য এই গাড়িতে সব মেয়েরা, কারণ মেয়েরাই মেকআপ করা, ছেলেরা তো মেকআপ করা না। আর সব ছেলেরা যাবে ওই গাড়িতে, সামি ড্রাইভ করবে আর এটা তোমাদের ভাইয়া ড্রাইভ করবে। আমাদের মধ্যে আরো একজন ড্রাইভার আছে যে হচ্ছে সাইমন, ওরা তিনজনই আর কি ড্রাইভিং পারে ভালো, মানে মাশাআল্লাহ যে ভালো ড্রাইভিং পারে তিনজন। এছাড়া টুকটাক আমিও চালাইতে পারি, যদিও চালানো তোমরা দেখছো, যাই হোক ওটা নিয়ে কথা না বলি। তো <laughs> এখন আমরা দেখো অনেক মজা করতে করতে গেছি আজকে, একদম পুরো গান শুনতে শুনতে খুবই ভালো লাগছে। আর ওইখানে এত মানুষ ছিল, এত মানুষ ছিল।
তুমি গাড়ি চালাতে চাইলে সবাই কি বলে এটা একটু বলে দাও সবাই।
আমি যখন বলি যে আমি গাড়ি চালাবো তখন সবাই বলে যে আমরা আগে নাইমা নেই। আর একদিন তো সাইমন ছিল গাড়ির মধ্যে, পিছনে বসে দুই সাইড দিয়ে দুইটা সিট বেল্ট লাগাইছে যখন দেখছে যে আমি চালাচ্ছি। আর জিহাদ একদিন হচ্ছে চালানোর মধ্যে নেমে গেছে, গাড়ি চালানোর মধ্যেও নেমে গেছে, তাহলে বুঝো আমি কি গাড়ি চালাই। যাই হোক ওইগুলো আর না বলি। তো দেখো এই 300 ফিটের রাস্তাটা তুমি এনজয় করো, এত সুন্দর। যারা এখনো 300 ফিট যাও নাই তারা আসলে বাংলাদেশের সৌন্দর্য দেখো নাই। এত সুন্দর রাস্তাগুলা, এত সুন্দর লাইটিং করা, আসলে খুব ভালো লাগে এখানে গেলে। প্রাউড লাগে যে আমাদের বাংলাদেশটা এত সুন্দর, এত সুন্দর রাস্তা, এত সুন্দর জায়গা আমাদের বাংলাদেশে আছে। এখানে তোমাদের ভাইয়ের গাড়ির সামনে গ্লাসে ময়লা, যার জন্য হচ্ছে এরকম ঘোলা ঘোলা লাগতেছে। তো এইখানে
এটা আমার তখন বলে নাই, বললে আমি পরিষ্কার করে দিতাম।
এইখানে কিন্তু গাড়ির স্পিডটা বোঝা যাচ্ছে না ভিডিওতে, কিন্তু বাস্তবে গাড়ির স্পিড অনেক বেশি ছিল এখানে, যার জন্য ভিডিওটা আমার শেক করতেছে। এছাড়া আমার হাত ট্রাইপডের মতো হয়ে গেছে, কখনোই ভিডিও তেমন শেক করে না, আমি কিন্তু সবসময় হাতেই ভিডিও করি, বাট আজকে একটু করছে কারণ তোমাদের ভাইয়ের গাড়ির স্পিড অনেক বেশি ছিল। কতক্ষণ পর তো টুডুং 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 করছে আমাদের সবার ফোন, আর পিছনে ওরা যে কয়েকটা ধাক্কা খাইছে, আমি তো সামনে বসে পুরা সবসময় সিট বেল্ট লাগাই রাখি। আর জাস্ট দেখো যে রাস্তাগুলো এত সুন্দর। পাশেই দেখো আমাদের আরেকটা গাড়ি, সামি যেটা ড্রাইভ করতেছে, আমাদের টিয়া গাড়ি <laughs> মানে জিটি গাড়ি না, তো ওইটা যাচ্ছে আমাদের সামনে থেকে। আমার ওইটা দেখতে এত ভালো লাগে কারণ ওইটা আমাদের ফার্স্ট গাড়ি ভাই, ওইটা প্রথম ভালোবাসা, তো ওইটার প্রতি আলাদাই একটা টান। তো এই জন্য এটা দেখতেছিলাম যে এত সুন্দর লাগতেছিল বাইরে থেকে। একদিন আমি বলতেছি যে একদিন জিটিতে বসে দেখবো যে আমাদের এই গাড়িটা দেখতে কেমন লাগে, এখনো পর্যন্ত সেটা দেখি নাই। এসিটা ঠিক হোক তারপর একদিন দেখবো। তবে আজকে মন ভরে জিটিটা দেখছি, খুবই ভালো লাগছে। আমাদের জিটি কারিনা আমাদের ভালোবাসা। তো এখানে হচ্ছে আমি একটু আমাকে নিজেকে দেখাচ্ছিলাম কারণ আমাকে সুন্দর লাগতেছিল অনেক এই লাইটের আলোতে, এই জন্য ভাবলাম যে তোমরাও একটু দেখো। আর এই যে দেখো এদিকে চারদিকে রাস্তা, মানে ভিডিওতে কিছুই বোঝা যায় না, বাট সামনাসামনি এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল। আর আমার পাশে আমার মেয়ে কত কথা বলতেছে, তোমরা ওকে অনেক বেশি মিস করতেছো জানি, দুদিন ধরে ভ্লগে ওকে দেখাই না। আগামীকালকে সারাদিন আমাদের ছেলে মেয়ে দুজনকে নিয়ে ভ্লগ বানাবো ইনশাল্লাহ। আর এই জায়গাটা এমন একটা জায়গা, এখানে এত রাতে আমরা গেছি, আমাদের যেতে যেতে মনে হয় 10টা 10:30 না 11টা বাজে। আমরা আসছি এখান থেকে রাত 2টার দিকে। তারপরও মনে হয়েছে কি ওইখানে যে মাত্র সন্ধ্যা হয়েছে, এত মানুষ, এত লাইটিং, এত সুন্দর। আর এখানে আমরা পুরো গাড়ির গ্লাস খুলে দিছি। আর আমি তো আজকে ইচ্ছা মতো জিটিটা চালাইছে, কারণ ওটার মধ্যে কোনো মেয়ে মানুষ ছিল না। মেয়ে মানুষ থাকলে আস্তে চালাইতে বলে, কিন্তু কোনো মেয়ে মানুষ নাই, বাধা দেওয়ার নাই। খালি দেখতেছি আমাদের পাশ থেকে ফুসফুস করে চলে যাচ্ছে। আর এটা একটু জোরে চালাইলে আমাদেরটা আমি না করি, তোমাদের আখি আপু না করে, ছোট আপু না করে, রিয়া চিল্লায়, মুনতাহা চিল্লায়, এই জন্য তোমাদের ভাইয়া শান্তি পায় নাই। বাট আমি ওইটা ইচ্ছা মতো চালাইছে। তারপর আমরা এখানে একটা জায়গায় এসে নামলাম। ভাই এখানে এত মানুষ ছিল, আর যেটা খুব কমন বিষয়, মানুষ থাকবেই, কারণ এখন ঈদের মধ্যে সবাই ঘুরতে আসবে। তো কিছু কিছু মানুষের ভিডিও দেখলে মনে হয় কি তারা এমন ভাবে বলে যে ভাই সব জায়গায় এত মানুষ, ভাই মানুষ থাকবে না তো কি গরু ছাগল থাকবে রাস্তায়? আর ঈদের মধ্যে আমরা যেমন ঘুরতে বের হয়েছি তারাও ঘুরতে বের হয়েছে, এটাই স্বাভাবিক। ঈদের মধ্যে কেউই বাসার মধ্যে বসে থাকে না, সবাই ঘুরতে বের হয়। তো এখানে আমরা এখন সবাই নামবো, নেমে এখানে সুন্দর সুন্দর ছবি তুলছি, সুন্দর সুন্দর কিছু রিলস বানাইছি, সুন্দর সুন্দর কিছু হচ্ছে ভিডিও বানাইছি, ভ্লগে শট নিয়েছি। আর ডিটেলস ভ্লগ কিন্তু আমরা সৈয়দ ফ্যামিলিতে বানাইছি, যেটা রাত 9টায় আপলোড হবে, তোমরা অবশ্যই সবাই দেখো। আর এখানে কি কি আমি বলতেছি, তারপরে আমরা কিন্তু আরো অনেক ঘোরাঘুরি করছি, তারপরে সরাসরি খাবার খেতে চলে আসছি। তো
কিন্তু মাথায় আজকে আমরা তিন ভাই বোন,
হ্যাঁ দেখেন কি সুন্দর করে আমরা এখন বাসায় চলে আসলাম। আর এখানে আমি কথা বলতেছি, যাতে ব্লগটা একটু
আর ওইখানে আছে সৈয়দ ফ্যামিলির এডিট করতেছে, সৈয়দ ফ্যামিলির ব্লগ। আর এখানে হচ্ছে ইরফান আমাকে এডিট করে দিছে, এখন একটু বাকি আছে, বলতেছে মামি কতক্ষণ একটু পটর পটর করেন ব্লগ অনেক কম। আর ওদিকে আছে কুটুস করে দেখা দেই কারা আছে, আমার আপু মনে ওখানে বসে আছে। যাই হোক, আজকে আমরা অনেক মজা করছি, অনেক ব্লগ কম হলে কি হয়েছে, আমরা মজা করছি অনেক বেশি। কালকে যেমন ঈদের দিন মন খারাপ ছিল, অনেকে আমাকে পার্সোনালি ইনবক্সও করছো যে আপু তোমার মন ভালো হয়েছে, মন কালকেই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর কি যেন বলতে, আজকে আমরা অনেক বেশি মজা করছি, অনেক বেশি, অনেক বেশি, না রাজ? আর আজকে আমি আমার এই গেঞ্জিটা ধার দিছি, তার বদলে কি কি রাখছি রাজ কয়টু,
গেঞ্জি শার্ট
একটা টি শার্ট একটা শার্ট আমি আমার আলমারিতে বন্ধক রেখে এরপর এই টি শার্টটা দিছি, কারণ সবাই সাদা পড়তেছে, আর ওরে কখনো সাদা কিনে দেয় না, কারণ এটা কি করস
অনেক সুন্দরভাবে সাদা অনেক।
অনেক সুন্দরভাবে হলুদ রং করে ফেলে ও সাদা পড়লে, সেটা ও না শুধু ওর দুলাভাইও সেম। আমি শুধুমাত্র সাদা জিনিস যত্ন করে রাখতে পারি, যার জন্য আমার সব সাদা জিনিস অনেক সুন্দর থাকে।
আমি
সামিরগুলো তো আম্মু যত্ন করে রাখে, এই জন্য সুন্দর থাকে। তো ওরা এটা ধার দিছিলাম, একটু পরে এটা আমার ফিরাই দিবে। আর এখন হচ্ছে একটু রেস্ট নিচ্ছি, এসে আমি সোফায় শুয়ে পড়ছি, কারণ আমি অনেক টায়ার্ড হয়ে গেছি। আমার পা আজকে প্রচুর ব্যথা করতেছে, প্রচুর। আর যেহেতু কিছুদিন আগে হসপিটাল থেকে আসছি, তাই যতই যা করে না কেন আমি তো একটু অসুস্থ, ক্লান্ত লাগে, দিন শেষে টায়ার্ড লাগে। আমি অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ, যার জন্য ঘুরতেছি।
হুম
আমার জায়গায় এটাই হলো শুয়ে থাকতো কি
হুম আমি পারি।
এর খালি দেখবা বেশি কোনো কথা কম আর চোখ দিয়ে পানি। আজকে আমরা তিন ভাই বোন ছবি তুলছি, আমি, রাজ আর সামি। সেই লেভেলের ছবি হয়েছে, সেই লেভেলের, একদম পুরাই জোস। ওর গাল মাল টাইনা মানে আমি ছিড়া লাইছি। ওর সাথে আমি ছবি তুলতেছি না দেখাও লিটারালি কান্না করতেছে। পরে বুঝায় মুঝায় ছবি তুললাম। আজকে আবার স্বামী মুনতারও ঝগড়া লাগছিল, মুনতা কইতেছে সবসময় আমি স্বামীরে ডাক দিয়ে ছবি তুলি, ও কোনো সময় ছবি তুলে না। এটা নিয়ে আবার স্বামী আবার হাঁটু গেরা তার কাছে মাপ চাইলো। এরপর মানে কাহিনীর পর কাহিনী। আর রিয়া আবার এটা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, এই ড্রামা এসব কার ভাল লাগে, আমি সিঙ্গেল আছি ভালো আছি। ওদিকে নাগরদোলনায় উঠা ইরফান আবার রিয়ার কোলে অজ্ঞান হয়ে গেছে,
তোর আমি একটা ফাঁসকে দেবো, সিঙ্গেল আছে দেখে দুঃখে একদিকে চলে যাও, আমি আটকাইছিলাম।
একদিকে চলে যাওয়া ধরছে, আর এদিকে ইরফান অজ্ঞান হয়ে গেছে নাগরদোলনায় উঠে। আমার কথা তুমি পারবা না, তুমি উঠবা কেন?
আমি উঠি না, কিন্তু আমি পারতাম।
হ্যাঁ রাজ কিন্তু ওঠে নাই, কিন্তু পারতো রাজ। রাজ তো আমার ভাই, সাহসী।
আমরা ভয় পাবো দেখে ও আমাদের সাহস।
মানে কি মুনতাহা আর রিয়া নাগরদোলনায় এক সাইডে, মানে একটা ওরা দুইজন উঠতো, ওটা সাহস দেওয়ার জন্য ইরফান গেছে, ইরফান অজ্ঞান।
উপরের কাহিনী হইতাছে এমনি।
আরিফ মামা কয় কি জানো, সুরসুরি লাগে যখন নিচে নামে না, নিচে নামে না সুরসুরি লাগে মামা, এমন আমার মামা আমার কেমন লাগতেছে, সুরসুরি লাগে।
দেখতে দেখা যায়, হ্যাঁ
উপরের কাহিনী হইতাছে এ যেমন এমনি কাঁপতেছে, মুনতাহা সিরিয়াস থামাইতে বলো, মুনতাহা আমি সিরিয়াস থামাইতে বলো।
কেনা কয় ইরফান।
এই যে
আর আরিফ মামা কয় কি মামা, আমার কেমন লাগতেছে, কত কত লাগে, সুরসুরি লাগে তো।
আল্লাহ। আর আমি তো উঠি নাই, নাগরদোলনায়, কারণ আমি শাড়ি পরেছিলাম তাই। তারপরে হচ্ছে আমরা আবার চলে আসি, আমরা প্রায় রাত 2টার দিকে মনে হয় রওনা দেই, না 2টা 2:30টার দিকে আমরা রওনা দেই, না 2টার দিকে রওনা দেই। এর মধ্যে আরো অনেকক্ষণ আগে আমরা বাসায় আসছি। ছোট আপুকে আমাদের শ্বশুরবাড়ি ওই বাসায় নামাই দিয়ে তারপর আমরা একবারে বাসায় চলে আসছি। আর এখন আমরা সবাই রেস্ট নিতে আসছি, তারপর খাওয়া দাওয়া করবো। অলরেডি স্বামী খাওয়া দাওয়া করছে, মুনথা খাওয়া দাওয়া করছে। আমি তো মোটামুটি কাঁকড়া খাইছি, এজন্য পেট একটু ভরা ভরা লাগতেছে। আর আন্ডা বাচ্চাগুলা একটা এসে দেখে ঘুমাইতেছে, আর একটা অনেকক্ষণ আদর করলাম।
আর কাকা খাইতে যে আমার আঙ্গুল খাই দিয়েছে।
হ্যাঁ, ও কাঁকড়া খাইতে ইতিহাসের পাতায় আরো বহুত কিছু হয়েছে, আমি তোমাদের বলতেছি।
আমার আঙ্গুল
ওর আঙ্গুল, ওর জিহ্বা সবকিছু কেটে গেছে, স্বামীর আঙ্গুল কেটে গেছে, ওখানে আবার মুনতাহা স্যাপ থেরাপি দিয়ে দিছে আমার থেকে শিক্ষা।
সামের বেশি করছে।
তারপরে কিরে তুই আজকে বাইরে যাস নাই, তাও তো তুই সাদা পরছস। আমার মোটু বাইরা মানে হচ্ছে আরিফ পটকা, হ্যাঁ এটাই আরিফ পটকা।
এই যে।
বাবা ঘুমাইতেছে, দুটা আন্ডা বাচ্চা ঘুমাইতেছে। এদিকে আমি আজকে শাড়ি পরছি দেখা আমার দিকে এতক্ষণ তাকায় ছিল, যেটা হচ্ছে আমাদের আয়াস বাবা। পুরা সময় যতক্ষণ আমি বাসায় ছিলাম খালি আমার পা থেকে মাথা পর্যন্ত দেখতেছে, পা থেকে মাথা পর্যন্ত দেখতেছে, যে ও ভাবতেছে আমার মা এত সুন্দর, এত সুন্দর লাগতেছে। আমার ছেলে যেহেতু পছন্দ করে, আমি এখন থেকে সবসময় শাড়ি পরবো রেগুলার। আমি তোমাদের ভাইকে বলে দিচ্ছি, আমাকে আর কোনো ড্রেস কিনে দিলে এই ড্রেস আমি তোমারে পরাবো, আমি আমাকে শুধু শাড়ি কিনে দিব, আমি শুধু শাড়ি পরবো। তোমরা অনেক বেশি পছন্দ করো আমি শাড়ি পরলে, তোমাদের জন্য আমি সবসময় শাড়ি পরবো। কি বলো, এটা কেমন হবে, ভালো হবে না খারাপ হবে? তাহলে কমেন্ট করে জানাও। তোমরা যদি আজকে কমেন্ট করো এই ভিডিওতে যে হ্যাঁ আপু সবসময় শাড়ি পরবা, তাহলে দেখবা আমি যে কোনো অকেশনে বাইরে গেলে সবসময় শাড়ি পরি। তাহলে আমার অনেক শাড়ি কেনা হবে, আমার ইচ্ছা পূরণ হবে। আমার একটা ইচ্ছা আছে যে আমার অনেক বড় একটা আলমারি থাকবে, বড় সব শাড়ি কালেকশন থাকবে, মানে প্রত্যেকটা কালারের শাড়ি আমার কাছে থাকবে, প্রত্যেকটা ধরনের শাড়ি আমার কাছে থাকবে। অলরেডি আমার অনেক কালেকশন আছে আলহামদুলিল্লাহ, আরো থাকবে ইনশাল্লাহ। যদি তোমরা চাও তাহলে কমেন্ট করে জানাও। কি রাজ, তুমি খুশি হবে আমি শাড়ি পরলে?
হুম।
আমি খুশি হবে আমি শাড়ি পরলে?
অবশ্যই।
ইরফান চাও?
আমি তো চাই।
মুনথা, রিয়া, হ্যাঁ মুখ দেখো ভিডিওতে, হ্যাঁ দেখে না। আপা শাড়িতে সুন্দর। আচ্ছা, তো তোমরা এখন কমেন্ট করে জানাও, দেরি করো না। তো আজকের মতো, আচ্ছা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।